দর্শক, এই মুহূর্তে আমি আছি চাঁদপুর জেলার মতলব দক্ষিণ থানার সব থেকে বড় গরুর হাটে। আজকে এই হাটের মধ্যে এক মর্মান্তিক ঘটনা ঘটেছে, সেটা দেখানোর জন্য আজকের এই হাটের মধ্যে এসেছি। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আজকের এই হাটের মধ্যে কি ঘটেছে সেটাই আপনারা দেখতে পাবেন। দর্শক, আপনারা চাইলে Prantik Chashi YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, কারণ হচ্ছে এই চ্যানেলটিতে সবসময় এগ্রিকালচার রিলেটেড সব ধরনের ভিডিও দিয়ে থাকি। দর্শক, আজকে সন্ধ্যার পর আনুমানিক নয়টার দিকে প্রচণ্ড ঝড় তুফান শুরু হয়, তার সাথে ছিল প্রচুর পরিমাণে বজ্রপাত। হঠাৎ করে বিকট শব্দ নিয়ে এই হাটের মধ্যে বজ্রপাত পড়ে। সেই বজ্রপাতে একটি গরু মারাত্মকভাবে আহত হয়। তবে ভাগ্য খুবই ভালো, গরুটি তাৎক্ষণিকভাবে মারা যায়নি। দর্শক, ঘুরে ঘুরে আমি আপনাদেরকে এই পুরো হাট দেখানোর চেষ্টা করছি এবং আজকে হাটের মধ্যে যে গরুটি অসুস্থ হয়েছে সেটার কি পরিস্থিতি এখন সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা গরুগুলো শুয়ে বিশ্রাম নিচ্ছে। আজকে সারাদিন প্রচণ্ড রোদ ছিল, এই রোদের মধ্যে গরুগুলো দাঁড়িয়ে ছিল, বিশ্রাম নেওয়ার মতো কোনো সুযোগ হয়নি। আপনারা একটা বিষয় জানেন যে হাটের মধ্যে যে গরু তোলা হয় এই গরুকে সবসময় দাঁড়া করে রাখা হয়, কারণ হচ্ছে গরু যদি শুয়ে থাকে তাহলে কাস্টমার ঠিক মতো দেখতে পারে না, সেজন্য গরুগুলোকে সবসময় দাঁড়া করে রাখানো হয়। দর্শক, এই যে গরুটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই হাটের সব থেকে বড় গরু।
কি লেগে
সাদা রঙের যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন খড় খাচ্ছে, এটা হচ্ছে এই হাটের সব থেকে বড় গরু।
এটার পার্কিং এত বড়?
আমি আপনাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আমি সামনের দিকে আগানোর চেষ্টা করছি। আহ দেখতে পাচ্ছেন বৃষ্টির কারণে পানি জমে গেছে। আগামীকালকে হাটের কি পরিস্থিতি হবে এবং গরু কিভাবে রাখা হবে সেটা নিয়ে দুশ্চিন্তা করছেন এই হাটের গরুর মালিকরা। দর্শক, আমি হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন হাটের ঠিক মাঝখানে যেখানে বড় বড় গরু রাখার কথা, ঠিক সেখানেই বৃষ্টিতে পানি জমে কি অবস্থা হয়েছে দর্শক দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে একটু ঝুম করে দেখাচ্ছি, আমি সামনে যেতে পারছি না পানির জন্য। আহ দেখতে পাচ্ছেন ওই যে শেষ মাথায় গরু পানির মধ্যে দাঁড়িয়ে আছে। দর্শক, কি অবস্থা দেখতে পাচ্ছেন আপনারা। এই গরুগুলোকে এতদিন কত সুন্দরভাবে কত আরামে পালন করছে, কিন্তু আজকে এই হাটের মধ্যে গরুগুলো পানিতে দাঁড়িয়ে আছে। এটা আসলে খুবই কষ্টের একটা বিষয়। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন একজন খামারি গরুর মালিক তার গরুকে শোয়ার জন্য জায়গা তৈরি করে দিচ্ছেন, কারণ হচ্ছে এখানে পানি জমে গেছে, গরু শুইতে পারছে না। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আহ এখানেও গরু রাখা আছে, এখানেও পানি জমে গেছে। পানির জন্য গরু শুইতে পারছে না। সারাদিন এমনিতেই গরু দাঁড়িয়ে ছিল, এখন পানি জমে গেছে, সেই পানির উপর গরু শুইতে পারছে না। দর্শক, গরুর কি করুণ অবস্থা। দর্শক, গরু কতটুকু কষ্ট পাচ্ছে সেটা জানি না, তবে তার থেকে বেশি কষ্ট পাচ্ছে গরুর মালিক। দর্শক দেখতে পাচ্ছেন সবগুলো গরু দাঁড়িয়ে আছে, কারণ হচ্ছে গরু যেখানে শোবে ওই জায়গাগুলো একেবারে ভিজে গেছে, সেজন্য গরুগুলো শুতে পারছে না। দর্শক, যে গরুটা অসুস্থ হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে সামনে, আমি সামনে যাওয়ার চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে মানুষের জটলা, আহ গরুকে উঠানোর জন্য চেষ্টা করছে কিন্তু গরু উঠছে না।
মানে অনেকক্ষণ জার্নি করে এটার অবস্থা খারাপ হয়ে গেছে।
আমি আহ অসুস্থ গরুটার দিকে যাচ্ছি, আপনারা আমার সঙ্গেই থাকুন।
হ্যাঁ, একটু সাইড দেন।
দেখতে পাচ্ছেন একেবারে কাদা, পুরা গরুর মাঠ, একেবারে অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ, এ আমিনদা সাইডে আছে।
দর্শক আহ ওই যে দেখতে পাচ্ছেন গরুটা এখনো শুয়ে আছে। গরুটাকে উঠানোর জন্য অনেক চেষ্টা করছে কিন্তু গরুটা কোনোভাবেই উঠতে পারছে না।
হ্যাঁ ভাই,
আমি সামনে থেকে একটু দেখাচ্ছি। ভাই একটু সাইড দেন, ভাই একটু সরেন, আহ একটু সরলে আমার জন্য একটু ভালো হইতো আর কি।
থাক, সমস্যা নাই। হ্যাঁ
আহ এই যে দেখতে পাচ্ছেন গরু উঠানোর জন্য প্রচন্ডভাবে চেষ্টা করে যাচ্ছে কিন্তু গরু কোনোভাবেই উঠছে না।
আমার একটু সাইড, আমি একটু সামনে থেকে দেখে
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গরুর অবস্থা খুবই খারাপ, গরু মাথা আলগে দিতে পারছে না। সবাই মিলে গরুকে উঠানোর চেষ্টা করছে কিন্তু গরু কোনোভাবেই উঠতে পারছে না। মারাত্মকভাবে ক্ষতি হয়েছে গরুটার। দর্শক, এই হাটের মধ্যে এসে যেমনটা জানতে পারলাম এই গরুর মালিকের নাম হচ্ছে সোহেল। এই মালিক দুইটা গরু এই হাটের মধ্যে নিয়ে আসছে। এই দুইটা গরু উনি নিজে ছোটবেলা থেকে লালন পালন করে বড় করছে, আজকে হাটের মধ্যে নিয়ে আসছে। কিন্তু ওনার কি দুর্ভাগ্য যে ওনার গরুর উপরই বজ্রপাত হয়েছে। দর্শক, এই গরুর এই গরুটি যদি সুস্থ না হয় তাহলে এই গরুর দাম ঠিকমতো পাবে না, সেক্ষেত্রে এই সোহেল ভাই মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। আপনারা সবাই জানেন গরু যারা পালন করছে, গরু পালন করতে কি পরিমাণ খরচ আপনারা সবাই জানেন। গরু যারা পালন করে একমাত্র তারাই জানে। দেখতে পাচ্ছেন গরু পানির মধ্যে সাঁতরাচ্ছে, আমার কাছে এটাই মনে হচ্ছে। আহ এটা আসলে খুবই দুঃখের একটি বিষয় যে এই গরুগুলো এতদিন কত আরামে ছিল, কত আরামে তাদেরকে খাবার দেওয়া হতো, কিন্তু আজকে এই হাটের মধ্যে এসে একেবারে অবস্থা খারাপ, গরুগুলো ঠিকমতো শুইতে পারছে না।
আহ দর্শক, গরুর কি পরিমাণ কষ্ট হচ্ছে সেটা জানি না, তবে এই গরুগুলোর যে মালিক তার কি পরিমাণ কষ্ট হচ্ছে একমাত্র উনি জানে।
এটারে এখন পারাপারি না কইরা, বুঝছেন, এটা এমন করলে তো এটা দাঁড়াইবো, ঠিক আছে, আবার আবার শুয়ে পড়বো।
দর্শক, এই গরুটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেজন্য গরুটি কোনোভাবে উঠতে পারছে না।
এটা যেমন আছে এমনি অনেকক্ষণ রেস্ট নিলে এটা অটোমেটিক ভাবে দাঁড়ায় যাবে।
এই গরুটিকে উঠানোর জন্য সর্বোচ্চ লেভেলে চেষ্টা করে যাচ্ছে, কিন্তু কোনোভাবে গরুটি উঠছে না।
এখন দাঁড়া যদিও দাঁড়া করায় তাহলে কিন্তু এটা আবার শুয়ে পড়বে, তাহলে লাভ কি?
দর্শক, আমি যেমনটা দেখতে পারলাম, কোনো কারণে গরু যদি শুয়ে পড়ে, ওই গরুকে উঠানোর জন্য একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে গরুর নাক চেপে ধরে, তখন গরু নিঃশ্বাস নিতে পারে না, তখন গরু ঝাঁকি দিয়ে উঠে যায়।
হ্যাঁ, লাইভ না ভাই, লাইভ না, লাইভ করলে কি হয়েছে? হ্যাঁ,
কিন্তু এই চেষ্টা করেছে, আমি যেমনটা দেখেছি, কিন্তু এই চেষ্টা করে ব্যর্থ হয়েছে, গরু কোনোভাবে উঠছে না। দর্শক, আহ দেখতে পাচ্ছেন গরুটিকে কোনোভাবে একটু উঁচু জায়গাতে নিয়ে উঁচু জায়গাতে নিয়ে গরুটাকে শুয়ে রাখা হয়েছে, কারণ হচ্ছে গরুটাকে কোনোভাবে উঠাতে পারছে না।
এটা এমনিতে রেস্টে রাখলে এটা এমনি ঠিক হয়ে যাবে।
দর্শক, যেমনটা জানতে পারলাম এই গরুকে ট্রিটমেন্ট করতে হবে, সেজন্য ডাক্তারকে খবর দেওয়া হয়েছে, হয়তো ডাক্তার কিছুক্ষণের মধ্যে চলে আসবে। এটার যাবতীয় যে ট্রিটমেন্ট দেওয়া দরকার সেটা অবশ্যই দিবে। দর্শক, আজকে হাটের মধ্যে অনেক গরু উঠেছে, কিন্তু সবগুলো গরু রাতের বেলা এখানে রাখা হয়নি। যারা দূর থেকে এই হাটের মধ্যে গরু নিয়ে আসে, একমাত্র তারাই এই হাটের মধ্যে রাত্রেবেলা গরু রেখেছে। আর যারা গরু নিয়ে আসছে খুব কাছে ছিল যাদের বাসা, তারা গরু আবার সন্ধ্যার পরে নিয়ে গেছে। হয়তো আবার কালকে সকালবেলা এই হাটের মধ্যে গরু নিয়ে আসবে। দর্শক, আজকে দিনের বেলা এই হাট একেবারে কানায় কানায় ভর্তি ছিল। সন্ধ্যা হওয়ার সাথে সাথে অনেকের গরু নিয়ে গেছে, কারণ হচ্ছে রাত্রে এখানে গরু রাখাটা অনেকের পক্ষে সম্ভব হয়নি, সেজন্য গরু নিয়ে গেছে। আর যারা দূর দূরান্ত থেকে গরু নিয়ে এখানে আসছে, একমাত্র তারাই এখানে গরু রাখছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হাটের কি পরিস্থিতি। আহ আমি আপনাদেরকে পুরোটা হাট ঘুরে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আহ এই যে দেখতে পাচ্ছেন এক ব্যাপারী, উনি অনেকগুলো গরু নিয়ে আসছে এই হাটের মধ্যে। <laughs> কারেন্ট চলে গেছে, কি অবস্থা। দর্শক, আজকের ব্লগটি এখানে শেষ করতে হচ্ছে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Prantik Chashi YouTube চ্যানেলটি সবসময় দেখবেন। আসসালামু আলাইকুম।